WordPress theme ডেভেলপমেন্টের আজকে আমাদের 10 নম্বর ক্লাস। আজকের এই 10 নম্বর ক্লাসে আমরা WordPress theme অপশন তৈরি করতে হয় কীভাবে সেই বিষয়টা দেখব। তাহলে চলুন আমরা কাজটা শুরু করি। আর হ্যাঁ, আমরা অবশ্যই রিডাক্স ফ্রেমওয়ার্ক ব্যবহার করে কাজটি করব, আপনারা ইতিমধ্যে জানেন, আমি গত ক্লাসে বলেছি। তাহলে চলুন কাজটা আমরা শুরু করি। তো ফার্স্ট টাইম আমাদের যে কাজটা করতে হবে, আমরা WordPress ড্যাশবোর্ড থাকা অবস্থায় প্লাগইন সেকশনে গিয়ে আমাদের রিডাক্স ফ্রেমওয়ার্কটা এখানে ইনস্টল করে অ্যাক্টিভ করতে হবে। আপনি চাইলে wordpress.org থেকে ডাউনলোড করে এখানে আপলোড করতে পারেন, অথবা আপনি এখান থেকে প্লাগইন সেকশন থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে লিখলাম রিডাক্স। আমি রিডাক্স ফ্রেমওয়ার্ক লেখার পর আমাদের একটু সময় নেবে, আপনি ডাউনলোড করে এখানে আপলোড করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকেও করতে পারেন। তো এখানে একটু সময় নেবে। আর হ্যাঁ, তার ভিতরে বলে নিই, আমাদের এটা 10 নম্বর ক্লাস WordPress theme ডেভেলপমেন্টের। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে বিগত ক্লাসগুলো দেখবেন, না হলে কিন্তু আজকে কিছুই বুঝতে পারবেন না। আমি পর্যায়ক্রমে step by step video publish করি আপনাদের উপকারের স্বার্থে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এটা আপনাদের কাছে আমি আশা করি ইনশাল্লাহ আপনারা এগুলো করে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের ইনস্টল কমপ্লিট, দেন আমরা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভটা হয়ে গেলে আমরা যদি ফাইল লোকেশনে চলে যাই তাহলে এখানে দেখতে পাবো, আমি যদি আমাদের ফাইল লোকেশনে চলে যাই, জ্যাম সার্ভারটা হিট করে htaccess, দেন আমরা কন্টেন্ট প্লাগইন, এখানে দেখেন আমাদের রিডাক্স ফ্রেমওয়ার্ক নামে আমাদের একটা ফোল্ডার চলে এসেছে, ঠিক আছে। তো আপনি এখান ওই wordpress.org থেকে ডাউনলোড করে এখানে দিয়ে দিতে পারবেন, দেওয়ার পর ড্যাশবোর্ড থেকে অ্যাক্টিভ করে দিলে that's it, একই বিষয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, রিডাক্স ফ্রেমওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের চলে যেতে হবে। তো তার জন্য আমরা গুগলে রাখবো Redux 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 develop DV develop tools. এটা লেখার পর আমরা অথবা আমরা এইভাবে লিখতে পারি DV develop Redux DUX Redux tools. এখানে আমাদের redux.io official website আসবে। তো আমি মনে হয় মিস্টেক করছি। আচ্ছা, আমরা redux.io develop dev এটা লিখি, এই যে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে রিডাক্সের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ডেভেলপমেন্ট করার জন্য যে বিষয়, যে কনফিগারেশন, সমস্ত স্টেটমেন্ট এখানে ডকুমেন্ট আকারে দেওয়া আছে। আপনি এখান থেকে খুব সহজে দেখে বুঝে কাজটি করতে পারবেন। তো আমরা যদি আপনাদের মৌখিক আকারে একটু হেল্প করি, কাজ করে দেখাই, তাহলে হয়তো আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো যাই হোক, আমরা গেট স্টার্টে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে বেসিক গেটিং স্টার্ট, যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন ইনস্টলেশন প্রসেস কীভাবে করবেন, তারপর কোর কনসেপ্ট কীভাবে নেবেন, বেসিক কনফিগারেশন কীভাবে করবেন, এই সমস্ত প্রত্যেকটা বিষয় এখানে A to Z বলা আছে, ঠিক আছে। ওকে, তো আমরা এবার আসি ড্যাশবোর্ডে ফিরে। ড্যাশবোর্ডে আসার পর দেখেন এখানে আমাদের কোথাও থিম অপশন আমরা পাচ্ছি না, ঠিক আছে। এখানে কোথাও রিডাক্স ফ্রেমওয়ার্ক ইনস্টল করে অ্যাক্টিভ করার ফলে আমাদের এখানে কোনো অপশন আমরা পাচ্ছি না। তো সেটা আমাদের আনতে হলে আমাদের একটু কাজ করতে হবে ভেতরে। সেই কাজটা হচ্ছে এই দেখেন, এই যে কোডটুক, এই কোডটুক আমাদের কপি করতে হবে। কপি করে আমরা চলে যাব আমাদের থিম ফাংশনে, থিমের ফোল্ডারের মধ্যে। তো আমি চলে আসলাম htaccess, তারপর ডেফ, তারপর কন্টেন্ট, তারপর থিমস। এই যে আমাদের নগদ থিমের মধ্যে আমরা কাজটা করতেছি, ঠিক আছে। তো এখানে আমরা আলাদা একটা ফোল্ডার করি এক্সট্রা ফাইলগুলো রাখার জন্য, ঠিক আছে। সেই ফোল্ডারের নাম দিতে পারি INC, ঠিক আছে। এই নামে একটা ফোল্ডার করলাম, আপনি যে কোনো নামে দিতে পারেন, হতে পারে এটা দিতে হবে এমন কোনো মানে নাই, ঠিক আছে। তো আমি জাস্ট এটা দিলাম একটু অর্গানাইজভাবে রাখার জন্য, ঠিক আছে। এবার আমি রাইট বাটনে ক্লিক করে টেক্সট ডকুমেন্টে ক্লিক করলাম। করার পর এই ফাইলটার একটা নাম দিই, কি নাম দেওয়া যায়, দিলাম রিডাক্স, যেহেতু রিডাক্স ফাইল নিয়ে কাজ করতেছি, REDUX Redux option, options, যেহেতু একাধিক অপশন, ওকে। তারপর এটাকে আমি কোড এডিটরে ওপেন করলাম। করার পর আমার হাতে কিন্তু কোড কপি করা আছে, এই যে এখান থেকে আমি কিন্তু হাতে কোড কপি করে রাখছি, ঠিক আছে। জাস্ট এখানে আমি পেস্ট করে দিলাম। তারপর কন্ট্রোল এস দিয়ে সেভ দেওয়ার পর এবার আমি যদি ড্যাশবোর্ডে এসে রিলোড দিই তাহলে দেখবেন আমাদের একটা থিম অপশন চলে আসবে। এখানে লক্ষ্য করবেন, হ্যাঁ, আমি রিলোড দিলাম, দেওয়ার পর তারপরেও কিন্তু এখানে থিম অপশন দেখতে পাচ্ছি না। তার মেন কারণ হচ্ছে আমাদের এই ফাইলটাতে কোথাও কোনো জায়গায় কানেক্ট করায়নি, তাই না? আমাদেরকে তো বলে দিতে হবে এই থিমের সাথে তুমি এই ফাইলটা কাজ করো, তাহলে মূলত কাজ করো, আদারওয়াইজ তো কাজ করবে না, এটাই তো নিয়ম, তাই না? তো আমরা সেরকম কিছুই তো বলিনি, এই জন্যই তো আসতেছে না। আচ্ছা, তাহলে আমরা কোথায় চলে যাব? আমাদের functions.php ফোল্ডারটা ওপেন করব। ওকে, এখানে ওপেন করলাম। করার পর আমাদের এই যে ফাইলটার কোডটা এখন পেস্ট করে এখানে রাখলাম, এই ফাইলটা এই ফাংশনটা পিএইচপির সাথে কানেক্ট করে দিতে হবে। তাহলে চলুন কানেক্ট করাই, কীভাবে কানেক্ট করাতে হয় I hope আপনারা ইতিমধ্যে সব জানেন। এখানে আমি কমেন্টস করতে পারি, রিডাক্স DUX framework বা অপশন, থিম অপশন লিখে দিই, থিম অপশনস, এখানে কন্ট্রোল সি কে কমেন্টস করে দিলাম। দেওয়ার পর আমি এখানে বললাম রিকোয়ার, আমি রিকোয়ার করে এখানে বললাম get template directory, get template directory, CTOR directory, ঠিক আছে। গেট টেমপ্লেট ডিরেক্টরি দিয়ে ডট দিয়ে আমি এইখানে কোটেশনের মধ্যে সেমিকোলন দিয়ে শেষ করে দিয়ে আমি কোটেশনের মধ্যে আমাদের ফাইল লোকেশনটা পাথটা বলে দেবো, ঠিক আছে। আচ্ছা, কোথায় ছিল যেন? আইএনসি ফোল্ডারের মধ্যে, তারপর আমি দেখে আসি, ভুলে গেলাম। এই যে এখানে আইএনসি, এই যে আচ্ছা রিনেম করে নিই, রিনেম করে আমি এইখানে এটাকে পেস্ট করে দিলাম, কন্ট্রোল এস। আচ্ছা, get template directory, okay fine, that's it. এবার আমরা এখানে এসে রিলোড দিলাম, দেখবো যে আমাদের থিম অপশনটা চলে আসবে। এই দেখেন থিম অপশনটা চলে এসেছে, দেখছেন? ওকে, আমি যদি এখানে ক্লিক করি কিছু ডেমো আমরা দেখতে পাবো, বেসিক কিছু ডেমো। তো আমরা এগুলো এডিট করে কাজ করবো, এগুলো সব ডিলিট করে দিয়ে আমরা নতুন করে আমাদের মতো আমরা কাজ করব পর্যায়ক্রমে, ঠিক আছে? এবার আমরা এই ফোল্ডারে চলে আসি। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে সেটা দেখেন, এখানে আমাদের ডেভেলপ মোড এখানে রয়েছে, এই যে আর ডেভেলপ মোড এনাবল। তো আমরা এটাকে ডিসেবল করে দিই, দেখতে কেমন দেখাচ্ছে, তাই না? আচ্ছা, আমি যদি এখানে জাস্ট এই অপশনটাতে আমি যদি বলি dev mode, dev mode আমি যদি এখানে আন্ডারস্কোর দিতে হবে অবশ্যই, dev mode off false করে দিই, FL false, এখানে ফলস করে কন্ট্রোল এস দিয়ে আমি সেভ দিই, যদি এখানে রিলোড দিই তাহলে দেখবেন যে এটা চলে যাবে। আচ্ছা, আমি DEV, আচ্ছা এবার চলে যাবে, দেখেন এই দেখেন আমাদের ডেভেলপ মোডটা চলে গেছে, ঠিক আছে? এখন এই নামটা আমরা চেঞ্জ করি, হ্যাঁ, এই নামটা চেঞ্জ করে আমাদের থিমের নামের সাথে দিয়ে দিই, নগদ এই নামটা দিয়ে দিই, হ্যাঁ, ওকে ওকে। এখানে কোথায় কোথায় এই যে এই নামটা, এটা সিম্পলের জায়গায় আমরা নগদটা দিয়ে আমরা এডিট করে দিলাম, ঠিক আছে? দিয়ে কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে আমরা যদি এখানে রিলোড দিই তাহলে দেখতে পাবেন যে আমাদের এখানে এটা চলে এসেছে, এই দেখেন নগদ অপশনস, ঠিক আছে? এখন আমরা এখানে যে ফিল্ডগুলো দেখতে পাচ্ছি এই ফিল্ডগুলো আমরা পর্যায়ক্রমে এটা এডিট করব, করে করে দেখব যে কোনটার কি কাজ। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, এইগুলো কমেন্টস করে রাখতে পারি, করে আমরা নিজে হাতে কোডগুলো করি, তাহলে আমাদের বুঝতে এবং কাজ করতে সুবিধা হবে। আমি কমেন্টস করে রেখে আমি যদি রিলোড দিই তাহলে এখানে একটা ইরোর শো করবে, দেখেন এখানে একটা ইরোর শো করতেছে, তো কোনো সমস্যা নেই, আমরা আবার ইরোরটা সমাধান করে ফেলবো। তাহলে চলুন আমরা এখানে কোড শুরু করি। তো কিভাবে কোড শুরু করতে হবে, আমাদের প্রথমে রিডাক্সের যে মানে সেকশনগুলো সেটা সেট করতে হবে এখানে। তাহলে আমরা সেই সেকশনগুলো সেট করে ফেলাই। আমি রিডাক্স ডাবল ক্লোন দিয়ে আমি বললাম যে সেট সেকশন, সেট সেকশন আসার পর আমি এইখানে আমাদের একটা ওটিপি নেম দিতে হবে। আমি ডলার সাইন দিয়ে ওটিপি নেম দিলাম। তারপর এখানে এরে চালালাম, যেহেতু আমাদের একাধিক বিষয় এখানে পাস করতে হবে, এই জন্য আমরা এরে এখানে ডিফাইন করব। প্রথমে আমাদের কি থাকবে, টাইটেল। কোন টাইটেলটা থাকবে আমাদের, যদি আমি এখানে মুছে ফেলছি, আমাদের একটা টাইটেল থাকবে। চলুন আমি সেই টাইটেলটা দিয়ে দিই। টাইটেলটা প্রথমে টাইটেল দিলাম TITLE title. টাইটেলটা আমাদের অবশ্যই ট্রান্সলেটেবল করার জন্য আমাদের ESC ইসের মধ্যে রাখতে হবে, ESC HTML এইভাবে রাখতে হবে। আমি যদি এইভাবে রাখি, টাইটেল দিলাম যে ফুটার টেক্সট, ঠিক আছে। টাইটেলটা দিলাম, কোটেশনের মধ্যে আমরা রাখতে পারি FOOTR footer section SCCTIONS sections CC sections, okay. আচ্ছা, এখন এখানে আমাদের সেমিকোলন, এখানে আমাদের কমা দিতে হবে, এই কারণে ইররটা শো করতেছে। আবার আমরা এটাকে পাঁচটা ভাগে বিভক্ত কর, অথবা আমরা এইভাবে সেভ দিয়ে আমি যদি এখানে রিলোড দিই, দেখি আমাদের ইররটা সমাধান হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের ইররটা সমাধান হয়ে গেছে এবং আমাদের এই যে এখানে একটা চলে আসছে ফুটার সেকশন। তো থিম অপশন দিয়ে কী কী করা যায় আপনারা ইতিমধ্যে সবাই জানেন। থিম অপশন দিয়ে প্রায় ওয়েবসাইটটাকে ডেভেলপমেন্ট করে ফেলা যায়, তবে নির্দিষ্ট কিছু স্ট্যান্ডার্ড লেভেল বজায় রাখার জন্য সেকশনগুলোর থিম অপশন দিয়ে মূলত ডেভেলপমেন্ট করা হয়। যেমন হেডারের টপ হেডার সেকশনটা, লোগো, তারপর ফুটার, ঠিক আছে, সাব ফুটার ইত্যাদি সেকশনগুলো থিম অপশন আমরা মূলত দেখিয়ে আসছি বিগত আভাটা থিম, ডিবি থিম ইত্যাদি থিমগুলোতে। তো আমরা সেই ধারাবাহিকতা বজায় রেখেই মূলত আমরা স্টেপ বাই স্টেপ থিম অপশনের মধ্যে সেই বিষয়গুলো রাখবো। হ্যাঁ, তো আমি এখন দেখাবো যে এই টেক্সটটুকে আমরা থিম অপশন দিয়ে কীভাবে ডেভেলপমেন্ট করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি এই সেকশনটার নাম দিলাম ফুটার, এই যে এখানে ফুটার দিলাম। এখন এর ভিতরে আমাদের ফিল্ড নিতে হবে, কি ফিল্ড হবে, এখানে আমাদের ইমেজ হতে পারে, এখানে আমাদের টেক্সট হতে পারে, এখানে আমাদের অডিও ভিডিও ইটিসি ইটিসি আমাদের হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে টাইপগুলো বলে দিতে হবে, ঠিক আছে। আর এখানে আমাদের আরও বেশগুলো অপশন আমাদেরকে দিতে হবে, এখানে আইডি দিতে হবে, এই জন্য আমি চারটে নিলাম। সেখানে অপশন আমরা এখানে আইডি দিলাম একটা আইডি, ধরেন এটার মধ্যে আমাদের কিছু রাখবে না, আমি এখানে বললাম আইডিটা কী নামে দেওয়া যায়, ধরেন ফুটার, ফুটার, এখানে ফুটার বলে দিলাম। হ্যাঁ, তারপর আমরা ডিসক্রিপশন, DESC description, ডিসক্রিপশনের ভিতরে আমি জাস্ট সামথিং কিছু বলে দিই, this is footer section, এখানে কোটেশন আমাদের রাখি, this Okay, footer section. Okay, এখন আমাদের আইকন দিতে হবে, আইকন, আইকনস না আইকন। তো আমাদের এখানে কি ধরনের আইকন ব্যবহার করছে, ফন্ট অসমের আইকন না, মনে হচ্ছে ELEL icon ব্যবহার করছে। তাহলে আমরা গুগলে চলে যাই, গুগলে গিয়ে লিখি ELEL icon, ঠিক আছে। ELEL লিখলেই মূলত চলে আসবে। আমি আইকনস, এই যে এখানে আসলাম, আসার পর আমাদের আইকনসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অসংখ্য আইকন আছে, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা এখান থেকে নিতে পারেন। তো আমি উদাহরণস্বরূপ আপনাদের বোঝানোর সুবিধার্থে ধরেন এইটা নিলাম। নেওয়ার পর জাস্ট এই নামটুকু আমরা এখান থেকে কপি করব। কপি করে জাস্ট আমরা কোথায় আসবো, এই যে আইকন, এখানে ডাবল কোটেশন দিয়ে এর ভিতর পেস্ট করে দেব। তারপর আমি যদি এখানে রিলোড দিই তাহলে দেখবেন যে আমাদের এখানে আইকনটা চলে আসছে। যদিও ডিফল্ট অবস্থায় গিয়ার আইকনটা আছে, তবে এখানে আইকনটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন আমরা ভিতর ফিল্ড বসাবো। তো এখানে আমরা একটা ফিল্ড নিই, FELTS field, sorry FIELDS fields নিলাম। ফিল্ডস নেওয়ার পর এর এখানে এরে দিব, কারণ একাধিক বিষয় হবে, এখানে আইডি হবে, তারপর টাইপ হবে, টাইটেল হবে, ডিসক্রিপশন হবে, এই জন্য আমরা এখানে আবার এরে পাস করব, ঠিক আছে। এখানে কমা দিলাম। এবার এই এর ভিতরে আমরা আবার এরে নিব, কারণ এখানে আমাদের আরও একাধিক বিষয় ডিফাইন করতে হবে, এই কারণে এর ভিতরে আমরা আবার এরে নিলাম, ঠিক আছে। সেকেন্ড প্রথম এরাতে আমরা একটা কমা দিলাম, সেকেন্ড এরেতে কোনো কমা দিব না। ওকে, এটা একটু মাথায় রাখবেন, অনেক সময় এই ধরনের এরর হতে পারে, তখন আপনার কিন্তু মাথা মস্তিষ্ক ঘোলায় যেতে পারে যে আমি কেন কি এরর খাচ্ছি, ঠিক আছে। এই জন্য আমি বিষয়টা বলে দিলাম। আচ্ছা, তাহলে আমাদের এখানে আইডি, আমি আইডি দিলাম। আইডির ভিতরে আমরা বলে দিব যে আইডির নামটা ফুটার আইডি, এখানে বলে দিলাম ফুটার আইডি নর্মালি, ঠিক আছে। ওকে, আমি তারপর এখানে আবার বলবো টাইপ, আমাদের এটা কি ধরনের টাইপ, TYP type. এখানে আমি টাইপটা বললাম, এখানে যেহেতু টেক্সট নিব তাহলে সেক্ষেত্রে আমরা টেক্সট বলে দিলাম TEX। এখানে অনেক ধরনের টাইপ আছে, তো সেগুলো যদি আপনি দেখতে চান তাহলে আপনি রিডাক্স ফ্রেমওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইটে চলে গিয়ে ফিল্ডে ক্লিক করলে এখানে দেখেন আপনি কি কি ধরনের নিতে চাচ্ছেন সমস্তগুলো, gallery box, button, check box, colour, হ্যাঁ, date, editor, gallery, info, link, media ইত্যাদি ইত্যাদি অনেকগুলো আছে, অনেকগুলো। তো সেই ক্ষেত্রে আমাকে বলে দিতে হবে কোন ধরনের টাইপ আমি চাচ্ছি। তো আমরা নর্মালি এখন টেক্সট টাইপটা দেখতে চাচ্ছি। এবার আমরা বলে দিলাম এখানে টাইটেল, এখানে একটা টাইটেল দিয়ে আমরা TITLE title, টাইটেলটা কি দিতে পারি, ফুটার, এখানে বললাম যে ফুটার, তারপর এখানে সাবটাইটেল, আচ্ছা সাবটাইটেল একটা দিয়ে দিই, SUB sub TITL title, subtitle বলে দিলাম যে টেক্সট TEX text, ওকে। আচ্ছা, এভাবে আমি দেওয়ার পর আমি যদি এখানে আমাদের অপশন এসে রিলোড দিই তাহলে দেখি আমাদের এখানে কি কি পরিবর্তন এসেছে। দেখেন এখানে আমাদের এই আউটপুটগুলো চলে এসেছে খুব সুন্দরভাবে। এখন আমরা নেক্সট ক্লাসে এখানে অলরেডি ভিডিওটি 15 মিনিট হয়ে গেছে, আমি যদি এখানে কোনো টেক্সট দিই হ্যালো বাংলাদেশ BNCL Bangladesh Bangladesh এটা লিখি উদাহরণ, ও সরি হ্যালো বাংলাদেশ, ওকে দিয়ে আমি সেভ দিই, তাহলে দেখেন এখানে আমাদের সেভ হয়ে আছে। আমি যদি একটা রিলোড দিই তাহলে সেটাও এখানে সেভ হয়ে থাকছে, ঠিক আছে। আচ্ছা, এইখানে আমি যদি রিলোড দিই, ও আমাদের এখানে তো কোনো পরিবর্তন আসবে না, কারণ আমাদের এই আউটপুটটাকে আমরা ফুটারে আমরা নেক্সট ক্লাস এখানে শো করাবো, ঠিক আছে। আরও আমরা গুরুত্বপূর্ণ বিষয় দেখব, যেমন আমরা এখানে সাব মেনু তৈরি করব, তারপর এখানে মাল্টিপল ফিল্ড তৈরি করব, এগুলো নেক্সট ক্লাসে স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে সে পর্যন্ত ভালো থাকবেন, প্র্যাকটিস করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।